সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে। তো আজকে তোমাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার স্বপন, সহকারী প্রকৌশলী, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজকে আমরা আলোচনা করব অ্যাঙ্গেল বার নিয়ে। হ্যাঁ, অনেকে প্রশ্ন করে যে অ্যাঙ্গেল বারের ওজন কত, কীভাবে ট্রাস ডিজাইন করা হয়, হ্যাঁ, কীভাবে টিনের রূপ দেওয়া হয়। তো এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এটা সকল ধরনের মানুষের জানা লাগে। অনেকেই কোল্ড স্টোরেজ করে, ওখানে টিনের রুফ লাগে, ছাদ লাগে। হ্যাঁ, কেউ গরুর খামার করে, কেউ হচ্ছে বড় বড় হ্যাঁ কোম্পানি করলে, ফ্যাক্টরি করলে ওখানে অ্যাঙ্গেল বার ট্রাস দিয়ে এইভাবে করে আর কি। হ্যাঁ, ছাদ সহজভাবে আর কি, খুব তাড়াতাড়ি করা যায় এইভাবে। তো এটা এই অ্যাঙ্গেল বার হিসাব এবং টিনের হিসাব আজকে আমরা শিখব, হ্যাঁ, সহজভাবে। তো প্রথমেই আমরা একটা ঘর চিন্তা করছি, যেটা হচ্ছে 48 ফিট বাই 78 ফিট। হ্যাঁ, আচ্ছা, 1 ফিট 1 ফিট করে আমরা কার্নিশ রাখছি, যে এটা হচ্ছে ইটের দেওয়াল দিয়ে হবে, তার উপর হচ্ছে এই ট্রাস দিয়ে হচ্ছে টিন হবে। হ্যাঁ, 1 ফিট 1 ফিট মানে হচ্ছে 50 ফিট, আর এদিকে 78 ফিট 1 ফিট 1 ফিট কার্নিশ নিছি। ব্যবহারিক ক্ষেত্রে হয়তো 1.5 ফিট 1.5 ফিট নেওয়া হয়। তো প্রথমেই আমরা ধরলাম যে এরকম একটা ট্রাস ডিজাইন করছে ডিজাইনার। হ্যাঁ, এরকম ট্রাস ডিজাইন করছে। তার হচ্ছে কেমন, এদিকে যেহেতু আমাদের 50 ফিট লাগবে, 50 ফিট, আর এক মাথায় হচ্ছে 4 ফিট, আর একদিকে 1 ফিট। তো ওই ট্রাসটা ডিজাইনার ডিজাইন করছে এমন যে হচ্ছে আউটসাইডের অ্যাঙ্গেলগুলো দিছে হচ্ছে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি বাই 1/4 ইঞ্চি থিকনেস, 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি। আর এটা হচ্ছে ভিতরে যেগুলো হচ্ছে, হ্যাঁ, এই আউটারেরগুলো হচ্ছে 1.5 1.5 1/4। হ্যাঁ, আর ভিতরে যেগুলো ক্রস যেগুলো দেওয়া হয়েছে, সোজা যেগুলো দেওয়া হয়েছে, এগুলো 1 ইঞ্চি 1 ইঞ্চি আর 3/16 ইঞ্চি। হ্যাঁ, তো বাজারে আমরা যদি এটা মিলিমিটারে চাই, তাহলে 1.5 ইঞ্চিকে আমি যদি 25.4 দিয়ে ভাগ করি আর গুণ করি, কারণ আমরা জানি যে হচ্ছে 1 ইঞ্চি সমান 25.4 মিলিমিটার। হ্যাঁ, এটা তাহলে 1.5 ইন্টু 25.4, এটা দ্বারা হচ্ছে গিয়ে আমি রাউন্ড আপ করে লিখলাম 40, তাহলে এটাও 40, আর 1/4 এটাকেও 25.4 দ্বারা গুণ করলাম, এটা আসছে 6 মিলি। হ্যাঁ, এত মিলিমিটার বাই এত মিলিমিটার, এটা হচ্ছে অ্যাঙ্গেল বার। আর এটাকে যদি কনভার্ট করি তাহলে এটা রাউন্ড আপ করে লিখি একবারে 25 25 আর 3/16 মানে হচ্ছে 5 মিলি। স্ট্যান্ডার্ড হচ্ছে এগুলা এত মিলি, আর এটা ইঞ্চিতে লিখলে এত মিলি। হ্যাঁ, আচ্ছা, তো প্রথমেই আমাদের জানতে হবে যে ডিজাইনার ধরলাম এখানে 10 ফিট পর পর দিছে ট্রাসগুলা, তো 10 ফিট পরপর যদি ট্রাস দেওয়া হয় তাহলে এখানে কতগুলো লাগবে? সহজ হিসাব যে হচ্ছে 80 ভাগ 10 প্লাস মাথায় একটা লাগবে, তাহলে 8 প্লাস 9টা, তাহলে এই দিক বরাবর ট্রাস দিছে হচ্ছে 9টা, টোটাল 9টা, 9 নোস। হ্যাঁ, আচ্ছা ট্রাস দেওয়া হয়, তারপরে টিন বিছানোর জন্য এই বরাবর কি হয়, পার্লিন দেওয়া হয়। এই বরাবর কি দেওয়া হয়, পার্লিন। হ্যাঁ, পার্লিন। আর ট্রাসটাই হচ্ছে রাফটার হিসেবে কাজ করবে। তো এইদিকে কয়টা লাগে, 50 ফিট বাই হচ্ছে ধরলাম এটা 4 ফিট পরপর হচ্ছে দেওয়া হয়, তাহলে কয়টা লাগে, আচ্ছা প্লাস একটা মাথায় একটা লাগবে। এটা হিসাব করলে দাঁড়ায় 14টা, রাউন্ড অফ করে একবারে লিখলাম, হ্যাঁ 14টা নস। এখন কথা হচ্ছে এই সাইজের ট্রাস আমার হচ্ছে কত কেজি লাগবে? হ্যাঁ, এই ট্রাসটা কত কেজি লাগবে? প্রথমে আমরা অ্যাঙ্গেল বারগুলোর ওয়েটগুলো বাইর করে নিই। হ্যাঁ, তো এমন আর কি যে হচ্ছে ধরলাম এমন যে হচ্ছে এটা 40 মিলি, এই যে 40 40, আর এটা হচ্ছে 6 মিলি। হ্যাঁ, 6 মিলি অ্যাঙ্গেল বার আমরা ওয়েটটা বাইর করে নেব। এদিকে অ্যাঙ্গেল বারটা হবে এমন, হ্যাঁ 6 মিলি। আচ্ছা, এটার ওয়েট বাইর করার জন্য আমাদের কি সূত্র বের করতে হবে, যে হচ্ছে এর যদি আমি ভলিউম বাইর করি, ভলিউম সমান হচ্ছে কত, এই জায়গাটার ক্ষেত্রফল কতটুকু এটাকে আমার জানতে হবে। আর ধরলাম এটা হচ্ছে 1 মিটার, 1 মিটার লেন্থে আমার বাইর করব। 1 মিটার মানে হচ্ছে কত, 1000 মিলিমিটার, 1 মিটার সমান আমরা জানি। আচ্ছা, এটার ক্ষেত্রফল যদি বাইর করি তাহলে এইটুকু আমরা নিয়ে নিই আগে, তাহলে যে 40 ইন্টু 6 প্লাস, আচ্ছা এটাও তো 6 মিলি এখানে চলে গেল, তাহলে থাকে কত, 34। আচ্ছা 34 ইন্টু 6, এই হচ্ছে টোটাল আমার এরিয়া। এটার সাথে কত গুণ হবে, এটা বললাম এরিয়া, এরিয়ার সাথে দৈর্ঘ্য যদি আমি গুণ দেই, তাহলে পাবো কত, ভলিউম পাবো। ঠিক আছে, তাহলে এটা ভলিউম পাইলাম আমরা 4441000 মিলিমিটার কিউব। ঠিক আছে, মিলিমিটার কিউব। আচ্ছা, আমরা রডের একক ওজন জানি হচ্ছে 7850 কেজি পার মিটার কিউব। ঠিক আছে, তাহলে এই মিলিমিটারটা আমরা মিটার কিউবে নিয়ে যাব, তাহলে কত দ্বারা ভাগ দিতে হবে, 1000 কিউব দ্বারা। তাহলে আমরা হচ্ছে মিটার কিউবে পেয়ে গেলাম। ঠিক আছে, মিটার কিউব সাথে এটা গুণ দিলে কী পাবো আমরা, 7850 এই যে KG per metre cube, metre cube metre cube কাটা গেল, থাকলো কি আমার এটার সাথে এটা গুণ করলে আমি পাবো কত, ইউনিট ওয়েটটা ইউনিট ওয়েট পাবো হচ্ছে 3.485 কেজি পার মিটার। হ্যাঁ, 485 কেজি পার মিটার। আচ্ছা ঠিক আছে, ইউনিট ওয়েট আমরা পাই গেলাম। এখন এটাকে যদি আমরা জানি হচ্ছে 1 মিটার সমান কত, 3.281 ফিট। এটা যদি আমি কেজি পার ফিটে নিতে চাই তাহলে কি দ্বারা 3.281 দিয়ে আমাকে ভাগ দিতে হবে। এটা দিয়ে পাবো আমরা কত, 1.062 কেজি পার ফিট। এটা হচ্ছে ওর হচ্ছে ইউনিট ওয়েট। হ্যাঁ, আচ্ছা এই সাইজের অ্যাঙ্গেল ডিজাইনের কতগুলো দিছে, ধরলাম আমি এটা 50, এটা 4 54, এদিকে 51 ধরলাম, এদিকে 1 ফিট। এই আউটারেরগুলো হচ্ছে মোটা অ্যাঙ্গেল দিছে। হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট ধরলাম আমি লেন্থ, অ্যাপ্রক্স লেন্থ ধরলাম হচ্ছে 106 ফিট। হ্যাঁ, 106 ফিট চতুর্পাশে। তাহলে আমার টোটাল ওয়েট কত দাঁড়ায়, এই যে 106 ইন্টু 1.062, এই যে ইউনিট ওয়েটটা দ্বিগুণ দিলাম, এত ফিট, আর এটা কেজি পার ফিট, তাহলে ফিট ফিট কাটা গেলো, এখানে কি থাকলো, কেজি থাকলো, এত কেজি। এখানে আমি পাবো হচ্ছে 112.57 কেজি, 112.57 কেজি পাবো আমি একটার। হ্যাঁ, এরকম এই দিক বরাবর কয়টা চিন্তা করছি আমরা, 9টা দিব। হ্যাঁ, 9টা দিব, তাহলে টোটাল ওয়েট কত দাঁড়াবে তাহলে 9টার জন্য, 9টা ট্রাসের জন্য আউটার ফ্রেম হচ্ছে 112.57 ইন্টু 9, এখানে দাঁড়াবে হচ্ছে আমার 10 13.13 কেজি। এটা পাই গেলাম আমি আউটারেরগুলো। হ্যাঁ, সিমিলারলি আমি যদি হচ্ছে এই 25 25 বাই 5 মিলিমিটারের অ্যাঙ্গেল বারের হচ্ছে ইউনিট ওয়েট বের করি, সেম আগেরটার মতো। হ্যাঁ, এটা 25, এটা 25, আর এটা হচ্ছে থিকনেস 5 মিলিমিটার। এইদিকে আমি কল্পনা করলাম 1 মিলিমিটার। আচ্ছা, একবারে এটা আমরা করতে পারি কত, এই যে ভলিউম, বিএল ভলিউম, এখানে 25 ইন্টু 5 দিলাম, এটার এরিয়াটা নিচেরটা নিলাম, প্লাস থাকলো তাহলে এইটুক 20 ইন্টু 5, এটার এরিয়া পাইলাম আমি, লেন্থ কত 1000। এটা ক্যালকুলেশন করে পাই আমি 225 এত মিলিমিটার কিউব ভলিউম পাই গেলাম। আচ্ছা, এটাকে যদি আমি 1000 কিউব দ্বারা ভাগ করি তাহলে পাবো কি মিটার কিউব, 1 মিটার সমান 1000 মিলিমিটার। আচ্ছা, এটা ক্যালকুলেশন করলে দাঁড়ায় আমার, আচ্ছা এটার সাথে যদি একবারেই আমি 7850 গুণ দিই, KG per metre cube, metre cube metre কাটা গেল, তাহলে কেজি থাকলো কত, আমি ক্যালকুলেটর চাপ দিয়ে পাবো এত কেজি পার মিটার, আমি 1 মিটার চিন্তা করছি। আচ্ছা, এইটার কেজি পার ফিটে নিতে গেলে কত লাগবে? 0.538 কেজি পার ফিট। এখানে কি করলাম আমি, জাস্ট 3.281 দ্বারা আমি ভাগ করলাম এটা, কারণ আমরা জানি 1 মিটার সমান 3.281 ফিট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ধরলাম আমি ওই ট্রাসটার, যেটা ট্রাসটা আমি মুছে দিলাম, ওই ট্রাসটার ভিতরের মাপ ধরলাম, ভিতরের যেগুলা অ্যাপ্রক্স লেন্থ হচ্ছে 90 ফিট ধরলাম, ওগুলা যেগুলা কোনাকোনি আছে খাড়া আছে, হ্যাঁ। তাহলে 90 ফিটের সাথে এই যে 0.538 যদি গুণ দিই আমি, KG per feet, feet feet কাটা গেল, থাকলো কেজি। তাহলে টোটাল ওয়েট দাঁড়ালো আমার কত, 90 ইন্টু 48.42 কেজি। এটা একটার জন্য হলো, তাহলে 9টার জন্য কত লাগবে আমার? 9টার জন্য 9, 9 ইন্টু 48.82, তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে 435.78, 435.78 কেজি। ঠিক আছে, এটা পাইলাম আমরা ট্রাসেরগুলো পাই গেলাম, ট্রাসের পাই গেলাম। আচ্ছা, এই দিক বরাবর যেগুলো ট্রাস দিছি এগুলো পাই গেলাম। এখন পার্লিনগুলো লাগবে, পার্লিন আমি হিসাব করলাম হচ্ছে কটা, 14টা লাগবে আমার, 14টা ইন্টু হচ্ছে কত, 80 ফিট। ঠিক আছে, তাহলে পার্লিনের আমি টোটাল লেন্থটা পাওয়া যাচ্ছে কত, 14 ইন্টু 80 হচ্ছে 1120, 1120 ফিট। ঠিক আছে, ইন্টু এটার সাথে কত গুণ হবে, এই যে 0.538, মানে হচ্ছে এই অ্যাঙ্গেলটার ইউনিট ওয়েটটা 0.538 কেজি পার ফিট। সহজেই পাওয়া যাচ্ছে আমরা। এখানে কত ওজন, আচ্ছা এখানে 602.56 এত কেজি পাওয়া যাচ্ছে আমরা। হ্যাঁ, আচ্ছা টোটাল তাহলে আমার হচ্ছে অ্যাঙ্গেল কতগুলো লাগবে, টোটাল গ্র্যান্ড টোটাল যদি আমি টানি এই 80 ফিট বাই 50 ফিটের ছাদটা করতে বা রুফটা দিতে, টোটাল হচ্ছে আমার লাগবে হচ্ছে এখানে 602 প্লাস এই 435.78 প্লাস হচ্ছে আগেরটা কত পাইছি 1013.13, 1013.13, এইটা এইটা আর এইটা, এটা যোগ করলে টোটাল দাঁড়ায় হচ্ছে 251.747 কেজি। এই টোটাল লাগবে 2 টনের মতো। হ্যাঁ, 2 টনের মতো। আচ্ছা, এখন অ্যাঙ্গেল বারে যদি হচ্ছে ওজন দর হচ্ছে 110 টাকা বা 120 টাকা এখন বর্তমানে এরকম আর কি, তাহলে কত দাঁড়ায় আমার প্রায় 2,26,000 টাকার আমার হচ্ছে এই অ্যাঙ্গেল বারই লাগবে দুই ধরনের ডিজাইন। হ্যাঁ, তো ভিডিও অনেক দৈর্ঘ্য হচ্ছে, লেন্থ বাড়ে যাচ্ছে। ততক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং পরের ভিডিওতে আমরা টিনের হিসাবটা করব। ধন্যবাদ।